আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, চলে আসলাম নতুন আরও একটি বাড়ির ড্রয়িং ডিজাইনের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওর টপিকটা হলো কিভাবে আপনারা আটশো পঞ্চাশ স্কোয়ার ফিট জায়গার মধ্যে তিন বেডরুম, দুটি টয়লেট, একটি কিচেন এবং একটি ব্যালকনি দিয়ে এক পাশে সিঁড়ি দিয়ে অনেক সুন্দর করে দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করবেন। তো এই বাড়িটির কতটুকু জায়গার মধ্যে করা হয়েছে এবং এই বাড়িটির এতটুকু কাজ করতে এখন পর্যন্ত কত টাকা খরচ হয়েছে, এই বাড়িটি পুরোপুরি কমপ্লিট করতে কত টাকা যাবে, এই বাড়িটির কীভাবে কি রাখা হয়েছে, কোনটার সাইজ কত রাখা হয়েছে, বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। তা আপনারা যারা চাচ্ছেন দুইতলা ফাউন্ডেশন দিয়ে আটশো পঞ্চাশ স্কোয়ার ফিট জায়গার মধ্যে একতলা কমপ্লিট করবেন, তারা আজকের এই ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখতে পারেন। তো বন্ধুরা, এই বাড়িটি মূলত বারোটি কলম দিয়ে অনেক সুন্দর করে আমরা সাজানোর চেষ্টা করেছি। এখানে যে দেখতে পাচ্ছেন সামনের ডিজাইনটা, সামনে শুধু একটি ফোর্সের ডিজাইন আছে সামনে এক পাশে এবং একটি ব্যালকনি আছে। এবং এই বাড়িটির ভিতরে তিনটি বেডরুম পাবেন। পিছনের দুটি বেডরুমের সাইজ দেওয়া হয়েছে বারো ফিট বাই তেরো ফিট করে এবং সামনের একটি বেডরুমের সাইজ দেওয়া হয়েছে চোদ্দো ফিট বাই পনেরো ফিট করে, যেটা বড় সড়ো করে রাখা হবে। বেডরুম উইথ ড্রয়িং রুম বা ডাইনিং রুম হিসেবে আপনারা ব্যবহার করতে পারবেন। তো এখানে আটশো পঞ্চাশ স্কোয়ার ফিট জায়গার মধ্যে বারোটি কলম দিয়ে অনেক সুন্দর করে আমরা বাড়িটি সাজানোর চেষ্টা করেছি। তো যাদের জায়গা কম, যারা চাচ্ছেন অল্প জায়গার মধ্যে একটি তিন বেডরুমের একতলা বাড়ি করবেন, তারা আজকের এই বাড়িটি ভিডিওটি সম্পূর্ণ দেখতে পারেন এবং এই বাড়িটির ডিজাইনটি বুঝে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন সিঁড়িটা, আমরা সিঁড়ি দিয়ে প্রবেশ করলাম। সিঁড়ি দিয়ে প্রবেশ করলে ভিতরে আপনারা দেখতে পারবেন ঠিক হাফ ওয়াল করে প্রত্যেকটি ওয়াল তোলা হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে হাফ ওয়াল তুলতে এবং এখানে যে কাজগুলো হয়েছে এতটুকু কাজ করতে কত টাকা খরচ হয়েছে তা বিস্তারিত আলোচনা করব। তো এখানে কলমগুলো দেখতে পাচ্ছেন দশ বাই দশ করে রাখা হয়েছে এবং এই বাড়িটির ভীমের সাইজ রাখা হয়েছে দশ বাই দশ করে, দশ বাই বারো করে। এবং এই বাড়িটি খুব সুন্দর করে আমরা অল্প জায়গার মধ্যে সাজানোর চেষ্টা করেছি। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং সুন্দরভাবে বুঝে নেবেন। যারা এরকম করে চাচ্ছেন একটি আটশো পঞ্চাশ স্কোয়ার ফিট জায়গার মধ্যে দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা করবেন, তাদের জন্য অনেক উপকার আসবে আজকের এই ভিডিওটি। তো বন্ধুরা, এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইনের ভিডিও পাওয়ার জন্য। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর করে ভিতরে ডিজাইনটা সাজানো হয়েছে। বাড়ির ভিতরে পিছন সাইডের ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এখানে তিন বেডরুমটা দেওয়া হয়েছে। তো বেডরুমগুলোর সাইজ দেওয়া হয়েছে বারো বাই তেরো করে, অনেক সুন্দর করে, এবং এক পাশে একটি কিচেন দেওয়া হয়েছে। তো আপনারা যারা চাচ্ছেন খুব সুন্দর করে তিন বেডরুম দিয়ে করবেন, তারা চাইলে এভাবে এই ডিজাইনটিকে ফলো করে এই ডিজাইনটি করতে পারেন। এটি খুব অল্প জায়গার মধ্যে এবং অল্প খরচের মধ্যে আপনারা কমপ্লিট করতে পারবেন। তো বন্ধুরা, এই বাড়িটির প্রত্যেকটি দরজার সাইজ দেওয়া হবে সাত ফিট বাই তিন ফিট করে এবং জানালার সাইজ দেওয়া হবে সাড়ে চার ফিট বাই পাঁচ ফিট করে। এবং এই বাড়িটির আপনার যে উপরে ছাদ ঢালাই করা হয়েছে সেটি আপনার পাঁচ ইঞ্চি ঢালাই করা হয়েছে এবং নিচের ভিত ঢালাই করা হবে তিন ইঞ্চি করে। তো এবং এই বাড়িটির কলমের মধ্যে যে রডগুলো দেওয়া হয়েছে সেখানে বারো মিলি রড দেওয়া হয়েছে আপনার দুই পিস এবং ষোলো মিলি রড চার পিস, দুই পিস, বারো মিলি চার পিস দেওয়া হয়েছে, মোট ছয় পিস রড দেওয়া হয়েছে কোনো কলমে। এবং আবার কোনো কলমে আবার বারো মিলি রড দুই পিস, ষোলো মিলি রড দুই পিসের সমন্বয় করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হচ্ছে আর একটি বেডরুম দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর করে এক পাশে দেওয়া হয়েছে। তো আপনারা যারা চাচ্ছেন এরকম করে একটি বেডরুম দিবেন তারা তাহলে এরকম করে দিতে পারেন। এখানে আরও কিছু বিষয় বোঝার আছে, যেমন এখানে বারোটি কলমের নিচে বারোটি বেজ ঢালাই করা হয়েছে। বেজগুলো দেওয়া হয়েছে আপনার দুই ফিট বাই দুই ফিট করে আটটি বেস এবং আড়াই ফিট বাই আড়াই ফিট করে দেওয়া হয়েছে চারটি বেস, অর্থাৎ চারটি বেস একটু হাফ ফিট বা আধা ফিট বেশি বড় রাখা হয়েছে। তো আপনারা যদি জায়গার মাটি ভালো থাকে তাহলে আপনারা খুব সুন্দরভাবে আড়াই ফিট বা আড়াই ফিট করে চারটি দু চারটি বেস দিতে পারেন এবং দুই ফিট বা দুই ফিট করে আপনারা আটটি বেস দিয়ে অনেক সুন্দরভাবে এই ডিজাইনটিকে আপনারা কমপ্লিট করতে পারেন। তো বন্ধুরা, এই বাড়িটির ইনশাল্লাহ প্লাস্টার যখন করা হবে তখন আমি আপনাদেরকে বাড়িটি কমপ্লিট হওয়ার পরে আরও একটি ভিডিও দেওয়ার চেষ্টা করব। এখানে যে বাড়িটির খরচ সহ বিস্তারিত আমরা কত টাকা বাজেট দিয়েছি এবং কত টাকা খরচ যাবে তা নিয়ে আলোচনা করব। তো এখানে এই বাড়িটির এতটুকু কাজ করতে আপনারা দেখতে পাচ্ছেন, এতটুকু কাজ করতে এখন পর্যন্ত খরচ হয়েছে মাত্র আট লক্ষ টাকা। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আট লক্ষ টাকা দিয়ে বর্তমান সময়ে আপনি আটশো পঞ্চাশ স্কোয়ার ফিট একটি বাড়ির আপনি এতটুকু করে ফেলতে পারবেন। এই বাড়িটি যদি কেউ টাইলস, ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, স্যানিটারি যদি ফুল কমপ্লিট করেন তাহলে আপনাকে বাজেট রাখতে হবে পঁচিশ লক্ষ টাকার মতো লাগবে, হয়তো দুই এক লাখ এক লাখ টাকা কম বা বেশি যাবে। তো বর্তমান সময়ে দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা করতে যারা চাচ্ছেন আটশো পঞ্চাশ স্কোয়ার ফিটের একটি বাড়ি, তারা পঁচিশ লক্ষ টাকা বাজেট রাখলে তিন বেডরুম দিয়ে অনেক ভালো অনেক সুন্দর করে টাইলস, ইলেকট্রিশিয়ান, প্লাম্বার পুরোপুরি কমপ্লিট করতে পারবেন। তো এখানে রডগুলো দেখেন, সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। রডগুলো এখানে প্রত্যেকটি কলমের মধ্যে আমরা যে রড ব্যবহার করেছি আপনারা দেখতে পাচ্ছেন এখানে ছয়টি রড দেওয়া হয়েছে, ষোলো বারো মিলি রড চারটি, ষোলো মিলি রড দুটি, ছটি রড দেওয়া হয়েছে। তো আপনারা চাইলে খুব সুন্দরভাবে ছয়টি রডের সমন্বয়ে অনেক সুন্দর করে দুতলা ফাউন্ডেশন দিয়ে আপনারা দুইতলা একতলা কমপ্লিট করতে পারেন। অথবা কেউ যদি একতলা ফাউন্ডেশন দিয়ে একতলা করেন তাহলে আপনারা শুধু বারো মিলি রড দিয়ে করতে পারবেন, ষোলো মিলি রডের প্রয়োজন হবে না। বারো মিলি রড চারটি দিয়ে আপনারা করতে পারবেন খুব সুন্দরভাবে এবং জায়গার মাটি ভালো হলে আপনারা চাইলে আরও অল্প খরচের মধ্যে এটাকে সম্পূর্ণ করতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন হলো অবশ্যই আপনাকে জানাবেন এবং ভিডিওটি যদি এই বাড়িটি সম্পর্কে যদি কোনো কিছু জানার থাকে সেটা আমাদের এই ভিডিওর নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুবান্ধবের সাথে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু।